আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গ্রামগঞ্জের চিপা চাপা রাস্তা দিয়ে যাচ্ছি। তো মামুনির আবদার করলো মজা খাবে, তারপরে দোকানে আসছিলাম। তো গ্রামের ভিতরে একটা কয়েকটি দোকান, এইখান দিয়ে মজা নিতে আসলাম মামুনিদের জন্য। তো আমরা এই দিক দিয়ে চলে যাব। এটা হলো মুসল্লি ইউনিয়নেরই একটি গ্রাম। আমরা সামনে এগোবো। দেখতে পাচ্ছেন গ্রামের ভিতরেও কত সুন্দর রাস্তা। এই একটা দোকান এখানে, সামনে আরেকটি দোকান, অনেক সুন্দর রাস্তা। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটি রাস্তা গ্রামের ভিতর দিয়ে, অনেক সুন্দর মাটির রাস্তা। তো এখন তো মাটির রাস্তা খুব কমই চোখে পড়ে, কারণ চতুর্দিকে পাকা রাস্তাই হয়ে গেছে। তো মাঝে মধ্যে আছে, গ্রামের ভিতরে গেলে কাঁচা রাস্তাগুলা দেখা যায়। অবশ্য বৃষ্টির দিন হলে আনাগোনার সমস্যা হয় আর কি। বৃষ্টি না থাকলে মাটির রাস্তাতে চলাফেরাটা এত খারাপ লাগে না, তো যেহেতু লেভেল রাস্তা। তো প্রায় কাছাকাছি চলে এসেছি, সামনে মামুনিদেরকে নামিয়ে দিব ইনশাল্লাহ। সবাই ভিডিওটা গ্রামের সৌন্দর্য দেখতে চাইলে ভিডিওটি কন্টিনিউ দেখবেন, ভিডিওতে like, comment, share করবেন। দেখতে পাচ্ছেন কাঁচা রাস্তা, দেখতে অপূর্ব, গ্রামের অপরূপ দৃশ্য, যা শহরের দিকে দেখা যায় না। তো মামুনিদেরকে নামিয়ে দিচ্ছি, নামানোর পর দিকে আমি সামনে চলে যাব। গ্রামে কুড়ে ঘর, টিনের ঘর সবগুলো আসলে দেখতে অসাধারণ লাগে। তো মামুনিরা চলে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, ভিডিওটি এখানেই শেষ করব। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। অন্য সময় আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।